ভালোবাসি তোকে পর্বদশ লেখিকা সালমা চৌধুরী গল্প পাঠে আমি অরোরা ইসলাম প্রতিদিনের মতো আজও একসাথে খাবার টেবিলে খেতে বসেছে সকলে কিন্তু মেঘের মাথায় আজ অন্য প্ল্যান সবার খাবার মোটামুটি শেষ মেঘ ইচ্ছে করে অল্প অল্প খাচ্ছে এদিকে মোবাইলে কি যেন চেক করছিল আবির মোবাইল চেক করে করেই খাচ্ছিল আবিরের খাওয়া শেষ মোবাইল টেবিলের ওপর এক পাশে রেখে হাত ধুতে উঠে গেল তিন চার কদম যেতেই মেঘ হাত বাড়িয়ে আবির ভাইয়ের মোবাইলটা হাতে নেয় তারাহুড়োতে হয়তো পাওয়ার বাটনে চাপ দিতে ভুলে গেছে আবির ভাই হোম পেজ ভেসে আসে এখানে দুটি হাতের ছবি একটা হাতের ওপর আরেকটা পিচ্ছি হাত মেঘ এক সেকেন্ড টাকালো ছবিটার দিকে কিন্তু এখন ছবি নিয়ে গবেষণা করার সময় না তাই মেঘ তাড়াতাড়ি ফেসবুকে ঢুকলো ফ্রেন্ড রিকোয়েস্ট অপশনে ঢুকতেই চোখে পড়লো কত ছেলে মেয়ের আইডি সে খুঁজতে লাগলো গত রাতে নীল জামা পড়ে তাকে একটু নিচে যেতেই পেয়ে গেল প্রত্যাশিত ব্যক্তির আইডি এক সেকেন্ড না ভেবে ব্লক করে দিল তাকে তাড়াতাড়ি ফেসবুক থেকে বের হয়ে ফোন রেখে দিল আগের জায়গায় এবার মেঘ দীর্ঘশ্বাস ফেললো মনে খুব শান্তি লাগছে এখন আবির্ভাই টেবিলের কাছে এসে মোবাইল নিতে নিতে মেঘের দিকে তাকালো নিরুদ্বেগ কণ্ঠে বলল যতক্ষণ সময় নিয়ে খাওয়ার টেবিলে বসে থাকিস ততক্ষণ যদি তুই খাইতি তাহলে আজ কঙ্কালের মতো থাকতি না মোবাইল আর ব্যাগ নিয়ে অফিসের জন্য বেরিয়ে গেলেন এদিকে মেঘ মুসকি মুসকি হেসে বিড়বির করে বললো আমি তো আপনার জন্যই বসে থাকি আমি খাবার খেয়ে রুমে যেতে যেতে আপনি বাইক নিয়ে চলে যান দেখতেই পারি না তাই তো বাধ্য হয়ে এখন খাবারের টেবিলেই বসে থাকি ভাইয়ের কথা মতো মেঘ এগারোটার মধ্যে গোসল করেছে আজ যথাসময় রেডি হয়ে রওনা দিল টিউশনের উদ্দেশ্যে মনটা ভীষণ খারাপ থেকে একা একা টিউশন আর কোচিংয়ে পড়তে হবে এটা ভেবে মন ভাঙছে বারবার টিউশনে ঢুকতে বন্যা ডাকলো। মেঘ এখানে আয় মেঘ চোখ গোল গোল করে অবাক চোখে তাকালো ছুটে গেল বন্যার কাছে মেঘ বলল তুই এই সময় টিউশনে কেন আগের বেচে পড়িস নি বর্ণা বলল কিভাবে পড়ব তোর বেসটি হয়েছি তোর ভোগান্তি তো আমাকেও ভুগতে হবে মানে গতকাল রাতে তানবীর ভাই কল দিয়েছিল আমায় বলল তোর সাথে আমারও টাইম পাল্টে দিছে আজ থেকে যেন বিকেলে আসি তাহলে তুই জানাসনি কেন আমায় আমি পুরো রাস্তা মন খারাপ করে এসেছি একা পড়তে হবে বলে তোকে কীভাবে জানাবো তুই তো আবির্ভাইয়ের ঘরেই ডুবে আছিস মেঘ কিছুটা লজ্জা পেল তারপর সশব্দে হেসে বললো জানিস বন্যা আমার হিজাবটা আবির্ভাই কিনে দিছে শুধু এটাই না সর্বমোট তিরিশটা হিজাব কিনে দিছে শুধু তাই না দেখ আমার পায়ের নুপুরগুলো এগুলো আবির্ভাই দিয়েছে তাও আবার নিজের হাতে পরিয়ে দিয়েছেন দেখ সুন্দর না বন্যা কপাল ভাস করে নুপুরগুলো দেখল তারপর বলল হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু কাহিনী কি বলতো ওই ব্যাটের হঠাৎ তোর প্রতি এত মায়া হচ্ছে তোকে কি কিছু বলেছে মেঘ বলল হ্যাঁ বলেছে তুমি কই যাই না যাই তা পর্যবেক্ষণ করতে নুপুর দিয়েছে বর্ণা হা করে তাকিয়ে আছে ততক্ষণে স্যার পড়াতে চলে এসেছেন টিউশন কোচিং শেষে মেঘ বাসার উদ্দেশ্যে চলে গেছে সন্ধ্যার পর আবার জান্নাতাপু আসবে পড়া রিভিশন দিতে হবে জান্নাতাপু শুক্রবার শনিবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন পড়ান জান্নাতাপু খুব ভালো পড়ান মেঘ ওনার ভক্ত হয়ে গেছে একেবারে জান্নাত তাপু মেঘকে খুব আদর করে পড়ান পড়াশোনার পাশাপাশি কিভাবে পড়লে ভালো হবে রুটিন করা সব কিছুতে হেল্প করেন এজন্য মেঘ এদানিক পড়াশোনাতেও খুব বেশি গুরুত্ব দিচ্ছে এভাবে কেটে গেল দশ বারো দিন আবিরের সাথে মেঘের প্রতিদিন সকালে খাবার টেবিলে দেখা হয় মাঝে মাঝে মেঘ আগে আসে মাঝে মাঝে আবির আগে চলে আসে তারপরে দেখা হয় তো এতে যেন মেঘের মনে সারাদিন প্রশান্তি কাজ করে আবার বাড়ি ফিরে এগারোটা বারোটার দিকে আবিরের বাইকে শব্দ পেলেই মেঘ ছুটে যায় নিজের রুমের বারান্দায় হেলমেটটা খুলে যখন বাইক থেকে নামে মেঘ গভীর মনোযোগ দিয়ে দেখে সে দৃশ্য আর গুনগুন করে গান গাই তারপর বাড়িতে ঢুকার আগ পর্যন্ত যতটুকু সম্ভব তাকিয়ে তাকিয়ে আবির ভাইকে দেখে আবিরভাই বাড়িতে ঢুকে গেলে শ্বাসে মুখে ঘুমিয়ে পড়ে মেঘ এটাই যেন মেঘের দৈনিক রুটিন কেন আবির ভাইকে দেখে তার কোনো উত্তর নেই অষ্টাদশীর কাছে ভাই কি শুধুই তার ক্রাশ নাকি সে আবির ভাইকে ভালোবাসে তার উত্তর নিজেও খুঁজে পায় না তবে ভাইকে অসম্ভব ভালো লাগে আবির্ভাইয়ের শীতল চাহনি বারঙ্গর অষ্টাদশীর হৃদয়টার চূর্ণ বিচরণ করে আবির্ভাই অষ্টাদশীর মন মস্তিষ্ক জুড়ে বিচরণ করছে দশ বারো দিন পর সকালবেলা আবির জুসের গ্লাস হাতে নিয়ে দুচুমুক খেলো কিনা আলী আহমদ খান বলে উঠলেন আবির তোকে একটু চট্টগ্রাম যেতে হবে আবির তৎক্ষণাৎ বিষম খেলো তানবির তাড়াতাড়ি উঠে ভাইয়ের মাথায় ফু দিচ্ছে রান্নাঘর থেকে ছুটে এসেছেন মালিহা খান এদিকে মেঘ অসহায়ের মতো তাকিয়ে আসে আবির্ভাইয়ের দিকে কিছুক্ষণ পর আবির স্বাভাবিক হয়ে বলল। আমি চট্টগ্রাম গিয়ে কি করব আলি আহমদ খান স্বাভাবিকভাবেই বললেন আমাদের কোম্পানিতে কিছু সমস্যা হচ্ছে কিছু ডিলার ঝামেলা করছে শুনলাম একামনিকে সিলেটে যেতে হবে কোম্পানি সিইও হিসাবে এখন দায়িত্ব তোর উপরেই পড়ে তুই কথা বললে আশা করি সমাধান হবে ডিলাররা অর্ডার ডেলিভারি করা পর্যন্ত তুই থাকবি ওইখানে যদি সব ঠিকঠাক হয়ে যায় তখন চলে আসিস আবির এক পলক মেঘের দিকে তাকালো তারপর দৃষ্টি নামিয়ে প্রশ্ন করলো কবে যেতে হবে আলি আহমদ খান সহসা বলে উঠলেন আজ রাতে অথবা আগামীকাল সকালে চলে গেলে ভালো হবে আবির চুপচাপ মাথা নিচু করে বসে আছে আলি আহমদ খান আর মোজাম্মেল খান উঠে গেলেন তানভীর একবার ভাইকে বলল ইয়া তোমার কি একা যেতে খারাপ লাগবে আমি কি যাব তোমার সঙ্গে আবির অগ্নি দৃষ্টিতে তাকালো তানভীরের দিকে নাতে দাঁত চেপে বিড়বির করে কী যেন বলল কেউ কিছু বুঝল না কিন্তু তানভীর শব্দ করে হেসে উঠল আবির আবার আগে ফুঁসতে ফুঁসতে বলল তানভীর তানভির হাসতে হাসতে চেয়ার থেকে উঠে বেসিনের দিকে দৌড় দিল আবির অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আসে তানভিরের দিকে তারপর মাথা নিচু করে প্লেটের খাবারটা কোনো রকমে শেষ করে উঠে চলে গেল এদিকে মেঘ মিম আর আদি বসে আছে আদি আর মিম প্ল্যান করছে ভাইকে বলবে কক্সবাজার গেলে ওদের জন্য খেলনা সাজনি শামুক নিয়ে আসতে মেঘ নিশ্চুপ বসে খাচ্ছে ভাইকে তার দেখার জন্য প্রতিদিন সজরের সময় ঘুম থেকে ওঠে রাতে ঘুমানোর আগে আবিরভাইকে দেখে ঘুমাই আবির্ভাই চট্টগ্রামে চলে গেলে থাকবে কিভাবে। মিম হঠাৎ ডেকে উঠল আপু ভাইয়াকে তুমি কিছু আনতে বলবে না মিমের ডাকে ধ্যান ভাঙল মেঘের একটু হাসার চেষ্টা করলো তারপর কোমল কণ্ঠে বলল আমার কিছু লাগবে না সারাদিন কেটে গেল মেঘ নিজের মতো কোচিং টিউশন শেষ করে আসছে মিমো আদি স্কুল থেকে ফিরেছে আবির আটটায় বাসায় ফিরেছে ততক্ষণে জান্নাত আপু পড়িয়ে চলে গেছেন মেঘ বই খাতা নিয়ে নিজের রুমে চলে গেছে রাত দশটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাবে আবির রুমে গিয়ে শেষ করে একেবারে রেডি হয়ে রুম থেকে বের হলো আবির মেঘের রুমে দরজার সামনে এসে থামলো দরজায় ধাক্কা দিল আস্তে করে মেঘ বিছানায় উপর হয়ে শুয়ে আছে। পাশে বই খাতা পড়ে আছে ফ্যানের বাতাসে পৃষ্ঠাগুলো উড়ছে কান্না যাওয়ার পরেই রুমে চলে এসেছে সে শুয়েছিল আবির আস্তে করে ডাকলো। মেঘ কোনো সাড়া নেই তাই রুমের ভিতরে ঢুকলো আবির শান্ত পায়ে এগিয়ে গেল মেঘের কাছে মেঘের মুখের এক পাশে বিছানায় লেপটে আছে। ফ্যানের বাতাসে চুলগুলো এলোমেলো হয়ে উড়ছে ছোট ছোট চুলগুলো বারবার মুখের উপর ঝাপটে পড়ছে লাইটের আলোয় অপর গালটা চিকচিক করছে আবির বিছানার একপাশে পাশে বসলো কিছুক্ষণ সূক্ষ্ম দৃষ্টিতে পরক করলো অষ্টাদশীকে তারপর গালে হাত রেখে মুখ মুখ থেকে ছোট ছোট চুলগুলো সরিয়ে দিল দুই একবার মাথায় হাত বুলিয়ে দিয়ে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল এক নিচে চলে আসলো মিম আর আদি খুব করে বললো ভাইয়া কক্সেস বাজার যেও প্লিজ চাটনি নিয়ে এসো খেলনা শামুক আরও অনেক কিছু আবদার করলো ভাইয়ের কাছে উত্তরে আবির শুধু বলল সময় পেলে যাব। খেয়ে দশটা নাগাদ বেরিয়ে গেছে আবির ইকবাল খান আগামীকাল আটটায় সিলেটে যাবেন আবিরের বাবার কোম্পানি ঢাকার বাইরে তিনটা শাখা আছে চট্টগ্রাম সিলেট ও রাজশাহী ইকবাল খানের বেশিরভাগই সময় বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় কখনো চট্টগ্রাম কখনো রাজশাহী কখনো সিলেট বাকি সময় বাড়িতে থাকলে হেড অফিসে থাকেন একর সাথে দুই শাখাতে যেতে হলে কখনো কখনো মোজাম্মিল খানকেও যেতে হয় তবে আলী আহমদ খান এখন আর ঢাকার বাইরে যান না আসাতে উনি চাইছেন আমি সব দায়িত্ব বুঝেনি রাত এগারোটায় মিম এসে ডাকছে আপু উঠো খাবে না মেঘ ঘুম ঘুম চোখে তাকায় মিমের দিকে মিম আবার বলল এগারোটা বাজে তুমি কখন খাবে আম্মু বড় আম্মু সবাই বসে আছে তোমার জন্য আমিও খাইনি আসো এগারোটা শুনে মেঘের ঘুম উধাও হয়ে গেছে সহসা মনটা খারাপ হলো চিন্তিত সরে বলল আবির ভাই কি চলে গেছে মিম হাসি মুখে বলছে ভাইয়া তো দশটার আগে চলে গেছে আমি আর আদি বলে দিছি আমাদের জন্য খেলনা গিফট চাটনি নিয়ে আসতে তোমার জন্য আনতে বলেছি ভাইয়া বলেছে সময় পেলে কক্সবাজার যাবে মেঘের মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মনে মনে ভাবছে কেন যে শুতে গেলাম না ঘুমালে তো আবির ভাইকে দেখতে পারতাম আর আমি ঘুমিয়ে গেছিলাম তাতে কি আবির ভাই তো আমাকে একবার বলে যেতে পারতো না মিম আবার ডাকলো আপু আসো খেতে যাই মেয়ে কঠিন সারে বললাম আমার খিদে নেই খাবো না তুই খেয়ে নে বল খেয়ে নিতে আমি ঘুমাবো আর লাইটটা অফ করে দিয়ে যা আমি মনটা খারাপ করে চুপচাপ লাইট অফ করে চলে গেল এদিকে মেঘ ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে কিছুক্ষণ পর নিজে নিজেই ভাবছে আবির ভাই তো আমায় নিয়ে ভাবেই না ভাবলে তো আমাকে ডেকে বলেই যেতেন তাহলে আমি কেন ওনার জন্য কান্না করছি আর কাঁদবো না আমি কিছুক্ষণ পর থামলো খুব খিদে পাচ্ছে কিন্তু সে খাবে না বড্ড অভিমান জমেছে বুকে এভাবে ঘুমিয়ে পড়লো আবার উঠলো না মেঘ আটটার ওপরে বাজে খাবার টেবিলেও আসেনি বাধ্য হয়ে মোজাম্মেল খান নিজেই গেলেন মেয়েকে ডাকবে মেঘ তখনও ঘুমে আব্বুর ডাকে ঘুম ভাঙলো মেঘের দশ মিনিটের মধ্যে ফ্রেশ হয়ে নিচে আসলো খাবার টেবিলে আবির ভাই নেই দেখে মনটা খারাপ হলো টাকা মনেও সকাল সকাল সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছে চুপচাপ খেতে বসলো মেঘ কিন্তু গলা দিয়ে খাবার নামছে না কোনো রকমের অল্প কিছু খেয়ে উঠে পড়ল রুমে গিয়ে পড়ার চেষ্টা করলো কিন্তু পড়া মাথায় ঢুকছে না মাথায় শুধু আবির্ভাই ঘুরছে আবির ভাই কেন বলে গেল না এখন আবির ভাই কোথায় আছেন খেয়েছেন কে এইসব চিন্তায় ব্যস্ত হলো একটু পরপর ডাটা অন করে ফেসবুকে ঢুকছে কিন্তু আবির ভাই নেটে নাই কোনো আপডেটও নাই দশ মিনিট পর পর মেয়ে ফেসবুক চেক করছে কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না সারা দিন গেল এই পড়তে বসছে আবার ফোন চেক করছে বিকাল নাগাদ মন খারাপ করে ঘুমিয়ে আবির চট্টগ্রামে এসে অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছে বাসা থেকে আবিরের আম্মু কল দিয়ে খোঁজ নিয়েছে ছেলের এছাড়া মোজাম্মেল খানও কাজের জন্য কয়েকবার কল দিয়েছে আবিরকে কে দেখতে দেখতে তিন দিন হয়ে গেল আবিরের চট্টগ্রামে আসা সাথে অফিসের ঝামেলায় সারাদিন এক মুহূর্ত রেস্ট নিতে পারে না অফিসের কাজের ফাঁকে দু একবার বাসায় কল করে আম্মু মামুনি তানভীরের সাথে কথা হয় মিমার আদির এক কথা ভাইয়া কক্সবাজার যেও প্লিজ আমাদের জিনিসগুলো নিয়ে এসো কিন্তু মেঘ যেন নিখোঁজ আবির বিদেশে থাকাকালীন তানভীর বাসায় না থাকলে যেই মেয়ে একাই সারা বাড়ি মাতিয়ে রাখতো এখন আবির চট্টগ্রাম তানভীর সকালে বের হয় পার্টি অফিসে আর ফেরে দশটার দিকে বাবা চাচাও সারাদিন অফিসে থাকে তারপরেও মেঘকে সারাদিনে খুঁজেই পাওয়া যায় না টকালে অল্প খেয়ে যে রুমে ঢুকে কোচিং থাকলে বের হয় না হয় তিনটে চারটে খুদা লাগে চুপচাপ এসে খাবার খায় মাকেও ডাকে না তপে এসে পড়িয়ে গেলে মেঘ অল্প খেয়ে আবার রুমে চলে যায় মন মরা হয়ে বসে থাকে সব সময় আবিরের অফিসের ঝামেলা মোটামুটি মিটেছে ডিলার প্রোডাক্ট ডেলিভারি দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে দুদিন ফ্রি থাকাতে মিমার আদির কথা মনে করে কক্সবাজারে গেল এর আগে কখনো কক্সবাজারে যায়নি আবির এটাই জীবনের প্রথমবার ফাইভ স্টার রুম নিয়েছে বের হতে হতে বিকেল হয়ে গেছে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে আবির প্রাকৃতিক সৌন্দর্যের স্পষ্ট রূপ দিয়ে সজ্জিত ছবি প্রায় সবাই স্মৃতি হিসাবে রেখেছে নিজেদের মোবাইল ফোন বা প্রতিটি বাড়ির দেওয়ালে আবির সমুদ্রের ঢেউয়ের সঙ্গে গধুলি বেলায় সূর্যাস্ত দেখে বিমোহিত অসংখ্য প্রাপ্তি ক্লান্তি হতাশা বিকিরণ হয়ে আছে আবিরের মনে সূর্যের পানিতে অস্তমিত সূর্যের অপরূপ দৃশ্য উপভোগ করছে কিছুক্ষণ পর আবিরের ফলে কল আসে পকেট থেকে ফোন বের করে দেখে তানভীরের কল রিসিভ করে তানভীর বললো আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কোথায় আছো কক্সেস বাজারে আসছি আজ কেন একটু দরকার ছিল বল এমপির মেয়ে নাকি তোমার রিকোয়েস্ট দিয়েছিল তুমি নাকি তাকে ব্লক করে দিয়েছ আজ এমপির বাসায় গিয়েছিলাম মেয়ে তো তোমার কথাই জিজ্ঞেস করছে আমায় আবির বলল তুই কি বলছিস তানভীর বলল প্রথমে তো এমনিতেই বোঝানোর চেষ্টা করেছি কিন্তু মানছে না তাই বাধ্য হয়ে বলেছি তুমি আরেকজনকে পছন্দ করো তার সাথে তোমার বিয়ে ঠিক আচ্ছা ঠিক আছে কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া আবার কি সমস্যা এমপির মেয়ে যদি এমপিকে বলে আর উনি যদি আমায় জিজ্ঞেস করে তখন আমি কি বলবো যদি মেয়ের কথা জিজ্ঞেস করে তখন কি বলবো আবির বলল প্রথমত এমপি কোনো সময় এইসব বিষয় নিয়ে মাথা ঘামাবে না আর যদি শুনে ছেলে অন্য কাউকে পছন্দ করে তাহলে আরই কিছু বলবে না তানভীর বলল তারপরও যদি জিজ্ঞেস করে ফেলে তখন কি বলবো বলবি তোর বোনের সাথে বিয়ে ঠিক তানভীর বলল তারপর আবির বলল তারপর আবার কি বাকিটা আমি সামলে নেব তানভীর বলল। যদি ফোর্স করে আবির একটু গম্ভীর কণ্ঠে বলল বেকুবের মধ্যে কথা বলিস না তানভীর এমপির মেয়ে হোক বা মন্ত্রীর মেয়ে তার জন্য কি তুই নিজের ভালোবাসা করবান করবি নাকি আজব আর কথা বাড়ালো না তানভীর বলল আচ্ছা ভাইয়া এখন রাখি তাহলে আল্লাহ হাফেজ আবির বলল আল্লাহ হাফেজ কল কেটে আবির ডাটা অন করে ফেসবুকে ঢুকে কেন জানি মনে হল ব্লকলিস্ট চেক করবে ব্লকলিস্টে ঢুকতে চোখ পড়লো প্রথম আইডিটায় ওই মেয়ের দুই সেকেন্ড ভাবলো সে তো শুধু কমেন্ট ডিলেট করেছিল ব্লক তো করেনি এটার যে মেঘের কাজ তা বুঝতে বেশিক্ষণ সময় লাগলো না কিন্তু মেঘ ফোন পেল কোথায় আর কিছুক্ষণ ভাবার পর মনে হলো টেবিলের ওপর ফোন রেখে যাওয়ার ঘটনা তার মানে সেই দিনই ব্লক করছে অজান্তে ঠোঁটের কোণে এক চিলিতে মুসকি হাসির ঝলক দেখা গেল আস্তে আস্তে বলল সামান্য বিষয়ে জ্বলে উঠলে শৈবে কিভাবে এত ঝড় ঝাঞ্চা এত তাড়াতাড়ি তো তোকে আমি আমার করে নেব না আবার খুব বেশি কষ্টও দিব না তোকে অন্ধকার নেমেছে বিছে। একটু হাঁটাহাঁটি করলো আবির ভাই বোনের জন্য কিছু কেনাকাটাও করলো তারপর হোটেলে চলে আসছে কেটে গেল দুই দিন দিন আবির বাড়ি নেই আরও যাবৎ অষ্টাদশীর মনে বিষণ্নতাই ছেয়ে গেছে খায় না ঠিক মতো পড়াশোনা করে না মোবাইলও চাপে না কথাও বলে না কারোর সাথে শুধু টিউশন আর কোচিং যায় আসে এতটুকুই আজ সকাল থেকে মনটা মাত্রা অতিরিক্ত খারাপ তানভীর ডেকে এনে খাবার টেবিলে বসিয়েছে তানভীর আজকাল পার্টি অফিসে দৌড়াদৌড়িতে মেঘকে কিছুই বলে না মেঘকে এখন আর আগের মতো বকেও না মেঘ যেমন পাল্টে গেছে তেমন তানভীরও পাল্টে গেছে খাবার টেবিলে বসে কোনো কথা না বলে অল্প খাবার খেলো তানভীর মোজাম্মিল খানকে প্রশ্ন করল আব্বু ভাইয়া কবে ফিরবে মোজাম্মিল খান যথারীতি জবাব দিলেন কাজ শেষ হলেই ফিরবে কাজ এখনও শেষ হয়নি মেঘের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে কয়েকটা দিনে আবির শূন্যতা খুব করে ভোগাচ্ছে অষ্টাদশীকে টিউশন শেষ করে কোচিংয়ে গেল দুই বান্ধবী একসাথে বন্যা বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে তোর মেঘ শুধু মাথা নাড়ছে একটা কথাও বলছে না একটা ক্লাস শেষ হয়েছে স্যার বেরিয়ে যাওয়া মাত্র ওষ্ঠ উল্টো করে কান্না শুরু করলো মেঘ প্রথম দিকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলেও নিজেকে বেশিক্ষণ কন্ট্রোল করে রাখতে পারল না কান্নার মাত্রা বেড়ে গেছে শ্বাস নিতে পারছে না মেঘের এই অবস্থা দেখে আঁতকে উঠে বন্যা মেঘকে নিয়ে ওয়েটিং রুমে চলে যায় ওখানে যাওয়াতে বাদ ভাঙা কান্না শুরু হয় মেঘের বন্যা কোনোভাবে শান্ত করতে পারছে না পনেরো মিনিট স্থির হয় এই কান্না তারপর কিছুটা থেমেছে এখন জোরে জোরে শ্বাস ছাড়ছে একটু কাঁদলে মেঘের শ্বাসকষ্ট শুরু হয় বন্যা মাথায় হাত বোলাতে বোলাতে শান্ত কণ্ঠে বলল কি হয়েছে তোর এভাবে কান্না করছিস কেন মেঘ ফুপিয়ে ফুপিয়ে উত্তর দিল আমার খুব কান্না পাচ্ছে বন্যা ভুরুকুসকে বলল কান্না পাচ্ছে তা তো দেখতেই পাচ্ছি কিন্তু কেন কান্না পাচ্ছে সেটা বল মেঘের গভীর জবাব জানি না বন্যা নিজেকে কন্ট্রোল করে আবারও প্রশ্ন করলো রেজাল্ট নিয়ে চিন্তা করছিস নাকি চান্স পাওয়া নিয়ে নাকি বাসায় কেউ বকেছে তোকে আবারও কাঁদছে মেঘ কাঁদতে কাঁদতেই বলল আমি আবির ভাইকে খুব মিস করছি বন্যা উনি ফেসবুকেও আসে না আমি ওনাকে না দেখে ওনার কথা না শুনে আর থাকতে পারছি না বন্যা এবার অবজ বাচ্চার মতো হাসলো তারপর বললো মিস করছিস তো কল দে মেঘ কাঁদতে কাঁদতেই বললো উনি কি আমার সাথে কথা বলবেন বর্ণা এবার সশব্দে হাসলো উনি কথা বলবেন কি বলবেন না এসব যদি তুই ভাবিস তাহলে উনি কি ভাববেন মেঘ এবার মুখ তুলে তাকালো বর্ণার দিকে বর্ণা এবার হাসতে হাসতে বলল। বেবি তুমি তো আবির ভাইয়ের প্রেমে হাবুডুবু খাসছ সাবধান বান্ধবী ডুবে যেও না সামনে কিন্তু ভর্তি পরীক্ষা মেঘ ভেংচি কেটে বললো আমি আবির ভাইকে ভালোবাসি এতটুকু বলতেই থেমে গেল না বলাটার খুব চেষ্টা করলো কিন্তু পারলো না বন্যা মেঘকে ঠান্ডা মাথায় বেশ কিছুক্ষণ বুঝালো মেঘ শান্ত হয়ে বসে আছে বন্যা বলল তুই তাহলে বাসায় চলে যা ক্লাস করতে হবে না ফোন দে আমি ড্রাইভার আঙ্কেলকে কল দিয়ে দিচ্ছি তারপর মেঘকে গাড়িতে দিয়ে বন্যা এসে ক্লাসটা শেষ করলো মেঘ বাসায় এসে ফ্রেশ হয়ে ছুটে গেল মায়ের রুমে হালিমা খান ঘুমাচ্ছিলেন মেঘ মায়ের হাতের ওপর মাথা রেখে মাকে জড়িয়ে ধরে শুয়ে পড়েছে হালিমা খান ঘুমের মধ্যে একবার চোখ খুলে দেখলেন মেঘকে দেখে মেঘের পিঠের বরাবর জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লেন পুনরায় অনেকক্ষণ কান্না করায় মেঘও ক্লান্ত ছিল সেও মাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছিল বেশ কিছুক্ষণ পর মেঘের ঘুম ভাঙে ততক্ষণে হালিমা খান সজাগ হয়ে গেছেন শুয়ে শুয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন মেঘ সচরাচর মায়ের কাছে শুতে আসে না যখন খুব বেশি মন খারাপ থাকে তখনই আসে মেঘের ঘুম ভাঙতে হালিমা খান বললেন তোর কি শরীর খারাপ মা মেঘ মাথা নেড়ে না করলো হালিমা খান পুনরায় বললেন রেজাল্ট নিয়ে চিন্তা করছিস মেঘ আবারও মাথা নেড়ে না করলো মেঘ এবার মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল আম্মু আবির্ভাই কবে আসবে মেয়ের প্রশ্নে হালিমা খান মুসকে হাসলেন আর বললেন কেন ভাইয়ের জন্য পেট পুড়ছে মেঘ মনে মনে বলল পেটের সাথে মনটাও পুড়ছে আম্মু মেঘকে নীরব দেখে হালিমা খান বললেন দুপুরেই তো কথা হলো বললো দুই চার দিন লাগতে পারে কথা হয়েছে শুনে সহসা মেঘের মনটা খারাপ হলো নিজেকে সামলে বলল আম্মু আবির ভাইকে কল দাও না প্লিজ হালিমা খান বললেন বিকেলেই তো কথা হলো এখন আবার কল দিয়ে কি করব। ছেলেটা মনে হয় ব্যস্ত মেঘ বলল। আম্মু প্লিজ দাও না হালিমা খান নিজের ফোন হাতে নিয়ে কল দিল আবিরকে লাউড স্পিকারে দিয়েছেন কয়েকবার রিং হতে রিসিভ হলো আবির বললো আসসালামু আলাইকুম মামুনি আবির ভাইয়ের কণ্ঠ শুনে মেঘের বক্ষস্পন্দন জোরালো হলো হালিমা খান বললেন ওয়ালাইকুম আসসালাম ব্যস্ত আছিস বাবা হ্যাঁ কিছুটা কেন হালিমা খান বললেন মেঘ একটু কথা বলবে তোর সাথে আবির বলল ঠিক আছে দাও হালিমা খান মেঘের দিকে ফোনটা এগিয়ে দিলেন মেঘ কাপা কাপা হাতে ফোন নিল সঙ্গে সঙ্গে লাউড স্পিকার অফ করে দিল মেঘ মেঘ ধীর কণ্ঠে বলল? হ্যালো আবির তৎক্ষণাৎ রেগে মেঘে বললো হ্যালো কী রে প্রথমে কল দিয়ে সালাম দিতে হয় এটাও জানিস না আবিরের ধমকে চুপসে গেল মুখটা আস্তে ধীরে বললো আসসালাম আলাইকুম আবির গভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম মেঘ এবার কাঁপা কাপা গলায় বলল কেমন আছেন আবির ভাই আবির কিছুটা স্বাভাবিক হয়ে বললো আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছিস মেঘ দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল আলহামদুলিল্লাহ দুজনে কয়েক সেকেন্ড নিরাপত্তা পালন করলো আবির নিরাপত্তা ভেঙে রাজবাড়ি কণ্ঠে শোধালো তোর ফোন দিয়ে কল দিতে পারিস না মামনির ফোন থেকে কল দিতে হলো কেন মুখের ওপর মেঘ বলে ফেললো আপনার নাম্বার নাই আমার কাছে আবির এবার দীর্ঘশ্বাস ফেললো গভীর কণ্ঠে জবাব দিল রাখছি ব্যস্ত আছি আমি এই বলে কল কেটে দিল মেঘ আহাম মুখের মতো ফোনের দিকে তাকিয়ে রইল বুঝে উঠতে পারলো না ব্যাপারটা আবির ভাইয়ের নাম্বার নেই এ কথা শুনে রেখে দিল নাকি সত্যিই ব্যস্ত এটা ভেবে পাচ্ছে না অষ্টাদশী ফোনের স্ক্রিনে ভেসে আসে আবির ভাইয়ের নামে সেভ করা নাম্বারটা মেয়ের মনে মনে নাম্বারটা মুখস্থ করতে ব্যস্ত হলো তারপর মাকে ফোন দিয়ে নিজের রুমের দিকে দৌড় দিল নিজের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লিখে নামের অপশনে লিখলো আমার আবির সাথে লাভ মুজি কিছুটা দূরে লিখলো ভাই সেভ করলো নাম্বারটা